বাজিটা খুবই আনপ্রেডিক্টেবল জিনিস, জীবনেও বাজি ধরে কিন্তু আমি কখনো জিতি নাই। না না, আমার কাছে মনে হয় ওটিটি আসার পরেই নারী প্রধান কন্টেন্টই বেড়েছে। ম্যাক্সিমাম আমার এরকমই কাজ করা হয়, কলগুলো এরকমই আসে আমার, এবং আমার কাছে মনে হয় যে আমি অনেক বেশি করেছি উইমেন সেন্ট্রিক গল্প, এবং সেটা টেলিভিশনের ক্ষেত্রেও তাই। আর ওটিটি আসার পরে একটা ক্লাস অফ অডিয়েন্স আসলে এটাকে অ্যাকসেপ্ট করেছে, তো আমার মনে হয় আরেকটু সময় লাগবে, কিন্তু আপনি উইমেন সেন্ট্রিক গল্প এখন অনেক বেশি পাবেন আগের তুলনায়। সো আমি মনে করি যে এখন অনেক সংখ্যা বেড়েছে। বাজিটা খুবই আনপ্রেডিক্টেবল জিনিস, জীবনেও বাজি ধরে কিন্তু আমি কখনো জিতি নাই। সো বাজির ব্যাপারে আমার কপাল খুবই খারাপ, কিন্তু যেহেতু এই জায়গায় সবার একটা সম্মিলিত প্রচেষ্টা আছে, এবং আমি ট্রেইলারটা দেখলাম একটু আগে, ট্রেইলারের লুক অ্যান্ড ফিল আমার খুবই ভালো লেগেছে। সো আমি আশাবাদী, I think positive কিছু হলেও হতে পারে। বাজি একদমই ড্রয়িং রুম অডিয়েন্সের জন্যই, এবং এটা আমার ধারণা ফ্যামিলি নিয়ে বসে দেখলে সবাই এনজয়ও করবে, এবং যারা স্পেশালি ক্রিকেট লাভার, ক্রিকেট পছন্দ করে তারাও মজা পাবে। আবার এই জায়গায় সামান্য থ্রিলও আছে, সাসপেন্স আছে, ক্যারেক্টার, এক একটা ক্যারেক্টারের এক একটা লাইন আপ এবং স্টোরি আছে। সো আমার মনে হয় যে মিক্সড অডিয়েন্সের জন্য আসলে এই প্রোডাকশনটা, specifically cricket lover, specifically family drama এরকমও না। সো যে কোনো ক্লাসের অডিয়েন্সের জন্যই বাজি একদম পারফেক্ট। বাজি অডিয়েন্সের আসলে উপভোগ করার মাত্রাটা নির্ধারণ করা মুশকিল। দেখা যায় যে আমি খুবই এনজয় করেছি, কারণ কাজ যদি এনজয় না করি তাহলে তো আসলে হ্যাঁ বলা হয় না। আমার ক্যারেক্টারটা ভালো লেগেছে, সামহাও ক্যারেক্টারটা লেয়ারিংটা সুন্দর, যার কারণেই তো আসলে কাজে হ্যাঁ বলা। আমি এনজয় করেছি অনেক।